বন্ধুরা, আজকের ভিডিওটা ভাইয়ের করা পুজোর মার্কেটিং দিয়ে। আর দেখো, এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে। আর এই ব্লু শাড়িটা রয়েছে, সেটা আমার দুরকম কালার মেশানো, এই পিঙ্ক আর ব্লু আর মেলানো। আর এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের, এইটা রয়েছে আমার মায়ের জন্যে। আর এই দেখো আরেকটা কালার রয়েছে, একই শাড়িতে দুরকম করে কালার, হ্যান্ডলুমের বিভিন্ন ধরনের। আর খুব সুন্দর সুন্দর প্রত্যেকটি শাড়ি আমার ভাই আমাদের গিফট করেছে। আর এই একটা রয়েছে আমার মাসিমণির জন্য, আর একটা রয়েছে আমার ভাইয়ের বউয়ের জন্য। আর দেখো প্রত্যেকটা তোমাদের দেখিয়েছি, এটা আমার মাসিমণির জন্য। আর দেখো প্রত্যেকটা শাড়ি আমার ভাই এইবার পুজোতে সবাইকে গিফট করেছে। আর একটা দিদার জন্য রয়েছে। আর জানো বন্ধুরা, যেহেতু আমি বাপের বাড়িতে ছিলাম, তো সেজন্যই আর কি এই ভিডিওটা সহজেই করতে পারলাম। আর এই শাড়িটা যেটা দেখছো, এটা আমার ভাইয়ের বউয়ের জন্য। আর দেখো এটা একটু ওদের ওই শাড়িগুলোর থেকে একটু ডিফারেন্ট আছে। আর দেখো কত সুন্দর ভালো লাগছে দেখতে। আর ডিজাইনগুলো কলকে করা পাড়ের মধ্যে, আর কত সুন্দর দেখতে লাগছে শাড়িগুলো, প্রত্যেকটি খুব ভালো ছিল জানো বন্ধুরা। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর দেখো শাড়িগুলো প্রত্যেকটি রাখার পরে কেমন লাগছে সেটাও দেখিয়ে দিলাম। আর চলো এবার বার করবো আমার দিদার শাড়ি। তো দিদাকে যেহেতু কীভাবে কী শাড়ি দিই, আমি একটা দিয়েছি, এটা আমার ভাইয়ের তরফ থেকে। তো চলো ভাই দেখো কীরকম দিচ্ছে। দেখো সবুজ রঙের পাড় বসানো, ভিতরটা হোয়াইট কালারের, পুরোটাই কাজ করা। আর শাড়িটাও ভীষণ সুন্দর, ভীষণ সফট ছিল। আর এই যে রেড কালারের জামাটা দেখছো, এটা আমার ছোটো মেয়ের, যেহেতু রেড কালারের জামা চেয়েছিল মামার কাছ থেকে, তো চলো রেড কালারের জামাই ও পেয়ে গেছে ফাইনালি। ওইটার স্কার্ট মিডি রয়েছে। আর আমার বড় মেয়ের জন্য রয়েছে একটা লং ফ্রক রয়েছে, সেটাও দেখাবো। আর দেখো সামনে এদিকে চলে এসেছি। আর দেখো এটা রয়েছে, এটা আমার বড় মেয়ের জন্যই, বুঝতেই পারছো কত সুন্দর লাগছে। ভিতরে একটা জ্যাকেট রয়েছে আর ওপরে একটা লং ফ্রক। তা বুঝতেই পারছো কত সুন্দর লাগছে ড্রেসগুলো কেমন হয়েছে। প্রত্যেকটা ভিডিওটা অবশ্যই দেখে অবশ্যই ভালো লাগলে লাইক করে অবশ্যই কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আর চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সমস্ত মার্কেটিং কেমন হয়েছে জানাতে ভুলো না। আর চলো এবার ভাইয়ের ছেলের জন্য দেখাচ্ছি। আর চলো দেখতে পাচ্ছ এখানে জিন্স রয়েছে, এই জিন্সটা আমার ভাইয়ের ছেলের জন্য, এটা আমার ভাই কিনে দিয়েছে আর ভাইয়ের তরফ থেকে। আর যেহেতু এই বাড়িতে ছিলাম সেজন্য ভিডিওটি সহজেই করতে পারলাম। আর চলো সবারটা দেখাতে পারলাম। আর দেখো টি শার্ট রয়েছে, এটা আমার ভাইয়ের ছেলে নিজে চয়েস করে নিয়েছে। আর দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে, কালারটাও খুবই সুন্দর, আর ওকেও বেশ মিষ্টি লাগবে। আর চলো এই একটা ড্রেস দেখছো, এই গেঞ্জিটা যেটা দেখছো এটা শীতের জন্য নিয়ে নিয়েছে। তো চলো কালী পুজোতে পরতে পারবে, তো সেজন্য এইটা একটা নিয়েছে ওরা। আর দেখতে পাচ্ছ এখানে চারটে ডোরম্যাট রয়েছে, আমাকেও একটা ভাই দিয়েছিল, আর তার আর বাদ বাকিগুলো ওদের। আর চলো দেখো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। আর অবশ্যই আমাদের পাশে থেকো, সাথে থেকো, আর এভাবে আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যেও। আর চলো দেখতেই পাচ্ছ, চলো বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই ভালো করে লাইক করে দিও অবশ্যই। টাটা।